তাহলে ছয় নাম্বার অধিকার স্ত্রীর, স্ত্রীর সাথে ভালো ভালো গল্প করা। সাত নাম্বার স্ত্রীর অধিকার, আইয়া জানালাহা ইজাস্তাজানাতহু বিল খুরুজ, স্ত্রী যদি ভালো কাজে যাওয়ার অনুমতি চায় স্বামীর কাছে, তালিমের জন্য, মাহফিলে আসার জন্য, কোনো মাদ্রাসার একটা দ্বীনি কাজে, দ্বীনি দাওয়াতে, দ্বীনি একটা তালিমে অংশগ্রহণের জন্য, কোনো অসুস্থ আত্মীয়কে দেখার জন্য, শ্বশুর বাড়ি বাবার বাড়িতে যাওয়ার জন্য, সেক্ষেত্রে স্বামী স্ত্রীকে অনুমতি দেওয়া, এটা স্ত্রী তার কাছে পাওনা। কয়েকটা শর্তে। এক, রাস্তাঘাটে কোনো ফেতনার আশঙ্কা থাকা যাবে না, রাস্তা স্ত্রীর উপর কোনো খারাপ জিনিস হয়ে যেতে পারে এই আশঙ্কা থাকা যাবে না, স্ত্রীকে কয়েকটা যুবক সমস্যা করতে পারে এই আশঙ্কা থাকা যাবে না। সমস্ত আশঙ্কা মুক্ত হলে ওই রাস্তা দিয়ে দ্বীনি কাজে স্ত্রীকে যাওয়ার অনুমতি দেওয়া, এটা স্ত্রী এই হক স্বামীর কাছে পাওনা। বুঝে আসছে? আট নাম্বার, মন দিয়ে শোনেন আট নাম্বারটা, আল্লাহ ইয়াহজুরাহা, স্ত্রীর থেকে আলাদা থাকা যাবে না, বিশেষ করে রাতে। প্রয়োজনে যদি আলাদা হওয়া লাগে স্ত্রীর কাছে পরামর্শ করে আলাদা থাকা লাগবে প্রয়োজনে। এই জন্য বিদেশ যাইতে হলে স্ত্রীর পরিপূর্ণ সম্মতি থাকা লাগবে। ওই যেতে গেলে পরিপূর্ণ সম্মতি, হ্যাঁ পরিপূর্ণ সম্মতি লাগবে। হ্যাঁ খবর সমস্যা আছে কিন্তু। যেখানে যান, এই যে তাবলিগ তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, যেখানে যেতে হবে স্ত্রীর পরিপূর্ণ সম্মতি থাকা লাগবে এগুলোতে। তো এই জন্য দিনদার হওয়া। এখন দেখেন বুখারী শরীফের হাদিস শুনি আগে, পাঁচ হাজার দুইশো দুই নম্বর হাদিস। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা, আল্লাহ নবী শপথ করলেন, লা ইয়াদখুলু আলা বা'দি আজওয়াজিহি শাহরা, উনি ওনার বিবির কতিপয় বিবির ঘরে এক মাস প্রবেশ করবে না, উনি শপথ করলেন। হাদিস দ্বারা বোঝা যায় মাঝে মাঝে বিবির থেকে আলাদা হয়ে যাওয়া এটা জায়েজ আছে। আল্লাহ নবী শপথ করলেন তার কতিপয় বিবির কাছে এক মাস থাকবে না। নবীজি একটু রাগ হয়ে গেছিলেন বিবিদের উপরে, অভিমান কইরা শপথ করছে আমি যেমন এক মাস। বোঝা যায় প্রয়োজনে বিবির আলাদা করা। এই জন্য মাসালা শুনেন এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা বিবিদের থেকে কোনো ভয়ঙ্কর অপরাধ পেয়ে যাও তখন তাদেরকে শায়েস্তা করার কয়েকটা সুরত। এক নাম্বার, ফাইজু হুন্না, ওয়াজ করো। কি করো? ওয়াজ করো। এক নাম্বার ওয়াজ করো বিবিদেরকে, ওয়াজ করতে থাকো করতে থাকো, যদি কাজ না হয় দুই নাম্বার ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করে দাও। বিছানা আলাদা করার তিন ব্যাখ্যা। এক, একই বিছানায় শুইবেন, চেহারা আরেক দিকে ফিরে রাখবেন, বিবিরে বুঝাইবেন তোমার উপর আমি রাগ, তাই তোমার দিকে তাকাই না, তুমি এই অপরাধ না ছাড়লে আমি আর তোমার দিকে তাকাবো না। বিছানা আলাদা করার দ্বিতীয় ব্যাখ্যা, একই ঘরে থাকবেন, বিবি খাটে আপনি সোফায়, বা হ্যাঁ খাটে সোফায় আপনি খাটে। বিছানা আলাদা করার তিন নাম্বার ব্যাখ্যা, উনি এক রুমে আপনি আরেক রুমে, কিন্তু কথাটা ঘরের অন্য সদস্যরা যেন না জানে। কথাটা বুঝছেন? হ্যাঁ, এই বিষয়টা যেন আপনাদের দুইজনের মাঝে সীমাবদ্ধ থাকে। তাহলে বিবি যদি কোনো অপরাধে লিপ্ত, সারাক্ষণ নাটক সিনেমা দেখে, হ্যাঁ স্বামীর এটা পছন্দ না, তুমি এটা না ছাড়লে আমি তোমার দিকে তাকাবো না, তো মাঝে মাঝে এইভাবে করার জন্য বিছানা আলাদা করা শরীয়ত বলে এটা জায়েজ।
তো নবীজি শপথ করলেন এক মাস যাবে না। ফালাম্মা মাদা তিসআতু ওয়া ইশরুনা ইয়াওমা, উনত্রিশ দিন হয়ে যাওয়ার পর গদা আলাইহিন্না আওরাহা, আল্লাহ নবী সকালবেলা অথবা বিকালবেলা তার বিবিদের কাছে গেলেন। হালাফতা আল্লা তাদখুলা আলাইহিন্না শাহরা, আপনি শপথ করলেন এক মাস যাবেন না, আপনি উনত্রিশ দিন পর কেন গেলেন? নবীজি কয়, আমারে তোমরা বুঝাও, ইন্না শাহরা কাদ ইয়াকুনু তিসআতা ওয়া ইশরিনা ইয়াওমা, মাস মাঝে মাঝে উনত্রিশ দিনে হয়, হয় না? দেখছেন আমাদের নবী কত চালাক, আমাদের নবীজি কত জ্ঞানী, আমাদের নবীজির আল্লাহ কত জ্ঞান দান করছে। আমারে বুঝাও, মাঝে মাঝে উনত্রিশ দিনেও মাস হয়। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল প্রয়োজনে আলাদা হওয়া যায়, বাকি বিবির সাথে থাকাটাই এটা বিবির হক নয়। এই নয় নাম্বারটা ভালো করে শোনেন। যাদের বিবি আছে সবাই আমরা চাই বিবিরা যেন আমাদের সামনে পরিপাটি সুন্দর হয়ে থাকুক, এটাই তো চাই, নাকি চান না? না চাইলে আপনাদের মাথার মধ্যে সমস্যা আছে, চাইতে তো হবে। নবীজি চাইছে, তা আপনি চাবেন না কেন? দলিল বাইহাকি শরীফ হাদিস নাম্বার চোদ্দ হাজার সাতশো আঠাশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উহিব্বু আন আতাযায়্যানা লিল মারআ কামা উহিব্বু আন তাতাযায়্যানা লি। নবীজি বলেন, আমি যেমন চাই আমার বিবি আমার জন্য পরিপাটি হয়ে থাক, আমি নবীও আমার বিবির জন্য সুন্দর হয়ে থাকা পছন্দ করি। নবীজি বলেন, আমি বিবির জন্য ওরকম সুন্দর হয়ে থাকা পছন্দ করি যেমন আমি চাই আমার বিবি আমার সামনে পরিপাটি হয়ে থাক। এই জন্য এটা ইসলাম আপনাকে না করে নাই, স্বামী স্ত্রী দুইজন পরিপাটি হয়ে সুন্দরভাবে থাকা, এটা ইসলাম নিষেধ করে নাই। কয় নাই যে আপনি খ্যাত হয়ে থাকেন সারাক্ষণ, এটা ইসলাম আপনাকে বলে নাই। এই নয় নাম্বার অধিকার স্ত্রী আপনার কাছে এটা পাওনা। দশ নাম্বার অধিকার, আপনি বিয়ে করছেন, বিয়ে করার পর সারাদিন আপনি নামাজ পড়েন আর সারা সারা দিন আপনি রোজা রাখেন আর সারা রাত নামাজ পড়েন বিয়ে করার পর। এই ঘটনা নবীর জামানায় এক সাহাবার ক্ষেত্রে ঘটে গেছে। দলিল বুখারী শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো সাতাত্তর। নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। তিনি বলেন, আল্লাহ নবীর কাছে আমার ব্যাপারে নালিশ গেছে, আন্নি আসরুদুস সাওমা ও সাল্লিল লাইলা, আমি সারা দিন রোজা রাখি আর সারা রাত নামাজ আদায় করি, আমার নবীর কাছে এই অভিযোগ যায়। নবীজি আমাকে ডাকলেন, ডাকার পর বললেন, কি মিয়া, বিয়ে করার পর সারা রাত নামাজ পড়ো আর সারা দিন রোজা রাখো, তাহলে বিবি কই? সাহাবা কয়, হুজুরের তো ভালো কাজ করি। আল্লাহ নবী কয়, তাই নাকি? কয় হ্যাঁ। নবীজি বললেন, শোনো, ইন্নালি আইনিকা আলাইকা হাজ্জ, তোমার চোখের হক আছে। কি আছে? তোমার চোখের হক আছে। ওয়া ইন্নালি নাফসিকা আলাইকা হাজ্জ, তোমার জীবনের হক আছে, স্বাস্থ্য রক্ষা করা এই স্বাস্থ্যের একটা হক আছে। তিন নাম্বার, ওয়া ইন্নালি আহলিকা আলাইকা হাজ্জ, তোমার বিবির হক আছে। চোখের হক আদায় করো ঘুমানোর মাধ্যমে, স্বাস্থ্য সুন্দর রাখো ঘুমানোর মাধ্যমে, বিবির হক আদায় করো তাকে সময় দেওয়ার মাধ্যমে। তাহলে সারা রাত নামাজ পড়া, সারাদিন রোজা রাখা, নফল রোজা বিয়ে করার পর ইসলাম আপনাকে বলে নাই। ইসলাম আপনাকে এটা বলে নাই যে বিয়ে করার পর আপনি নিয়ত করলেন আমি আল্লাহ রাস্তা বাইরে হয়ে গেলাম আর জিন্দিগি তো আসবো না, বউরে ঘরে থুয়ে চলে গেছে।
এটা আপনাকে ইসলাম বলে নাই। কথা বুঝে আসছে সবার? দশ নাম্বার অধিকার। এগারো নাম্বার আত-তালাত্তুফু বিজ-জাওজা, স্ত্রীর মনোরঞ্জন করা, মাঝে মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করা, বিনোদন দেওয়ার চেষ্টা করা। বিনোদন ইসলামী বৈধ পন্থায়। এই বিনোদন মানে নাটক সিনেমা না, বিনোদন। এই ব্যাপারে আপনাদের সামনে চারটা হাদিস বলি। প্রথম, বুখারী শরীফের পাঁচ হাজার একশো নব্বই নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানাতিল হাবাশাতু ইয়ালআবুনা বিহিরাবিহিম, হাবশারা মদিনার মসজিদের চত্বরের মধ্যে বর্ষা দিয়ে প্রতিযোগিতা করতেছিল। আল্লাহ নবী সাতারানি রাসূলুল্লাহ, আল্লাহ নবী আমার সামনে পর্দা হয়ে দাঁড়াইলেন, আমি নবীর পিছনে দাঁড়াইলাম, দাঁড়ায়া দাঁড়ায়া হাবশি গোলামদের বর্ষা প্রতিযোগিতা দেখতে লাগলাম। ফামাজিলতু আনজুরু ইলাইহিম হাত্তা কুনতু আনা আনসারিফু, আমার যতক্ষণ মন চাইলো আমি ততক্ষণ প্রতিযোগিতা দেখতে লাগলাম। আম্মা জান আয়েশা বলেন, ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিসাতিস সিন্নি তাসমাউল লাহওয়া, অনুমান করতে পারো আমার মতো একটা বয়সী মেয়ে কি পরিমাণ আমোদ প্রমোদ পছন্দ করে, তোমরা অনুমান করে নাও। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় নতুন বিয়ে করার পর আপনার বিবির বয়স তখন অনেক কম, তো ওই কম বয়সে আঠারো উনিশ বছর, তখন তাকে বিনোদন দেওয়া ইসলামের মধ্যে থেকে, কোনো অবৈধ বিনোদন না। আপনি তার সাথে একটু হাসি ঠাট্টা করা, ঘরে একা একা বসে, কিন্তু কোনো অবৈধ বিনোদনের মাধ্যমে না। আপনি তাকে নিয়ে হাঁটা, ওই সময় হাঁটা, রাতে আপনি হাঁটলেন, নয়টার পরে হাঁটলেন রাস্তায়, বাড়ির সামান্য সামনে হাঁটলেন দুজন, সে বোরকার ভিতরে আর আপনি হাঁটলেন দুজন, কেউ যেন না দেখে, বাস আপনারা হাঁটলেন, চাঁদের রাতে হাঁটলেন, এটা ইসলাম নিষেধ করে না। দলিল দিচ্ছি, চাঁদের রাতে যে হাঁটারও দলিল আছে, দিতেছি। বুখারী শরীফের আরেক হাদিস, আম্মা জান আয়েশা বলেন, কুনতু আলআবু বিল বানাত ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কাপড় দিয়ে খেলনা বানায়া নবীর ঘরে আইসাও খেলতাম। বয়স ছিল আমার সাড়ে ছয় সাত, ছোট মানুষ। নবীজির বাসায় আমি যখন খেলতাম, কানালি সাওয়াহিব ইয়ালআবনা মাই, আমার কয়েকজন বান্ধবী ছিল, বান্ধবীরাও আমার সাথে খেলতো। ফাকানা রাসূলুল্লাহ ইযা দাখালা, আল্লাহ নবী যখন বাসায় আসতেন, ইয়াতামাত্তানা মিনহু, আমার বান্ধবীরা নবীর দেইখা পালায় যাইতো। নবীজি যখন দেখতেন আমার বান্ধবীরা পালিয়ে যায়, নবী বাহিরে যাইতেন, অলিতে গলিতে আমার বান্ধবীদেরকে তালাশ করে করে ইউসাররিবুহুন্না ইলাইয়া, আমার বান্ধবীদেরকে আমার কাছে আনতেন, আমার বিনোদনের ব্যবস্থা করে দিতেন। নবীজি আমার মনের সান্ত্বনা দেওয়ার জন্য আমার বান্ধবীদেরকে আমার সামনে নিয়ে আসতেন। এবার হাদিস শোনেন, আবু দাউদ শরীফের পঁচিশশো আটাত্তর নাম্বার হাদিস, দুই হাজার পাঁচশো আটাত্তর। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আমি আর নবীজি রাতে একসাথে হাঁটতেছি দুজন। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, নবীজি আমাকে বলছে বা আমি নবীকে বললাম, চলো একটা দৌড় প্রতিযোগিতা হয়ে যাক দুইজনের, দৌড় দৌড় দিবে। এখন আপনারা এই সমাজে কিভাবে এটা করতে পারেন? যদি কারো টাকা পয়সা থাকে, বাউন্ডারি দেয়াল দিয়া এই দেয়ালের ভিতরে দৌড় দিতে পারেন, যেন কেউ না দেখে। শর্ত হলো অন্য কোনো পুরুষ দেখতে পারবে না।
এখন আম্মা জান আয়েশা বলেন, সাবাকনা, আমরা দুজন দৌড় দিলাম। দৌড় দেওয়ার পর ফাসাবাকতুহু, আমি দৌড়ে জিতে গেলাম, আমি দৌড়ে আল্লাহর নবীকে হারায়া দিলাম। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম লিখছেন যে আসলে নবীজি ইচ্ছা কইরা ওনার বিবির জিতে দিছে। কেন? ছোট মানুষ, মন রক্ষা করার জন্য নবীজি ইচ্ছা করে জিতে দিছে। আম্মা জান আয়েশা বলেন, কয়েকদিন পর আবার ওই জায়গা দিয়ে হাঁটতে লাগলাম। আমি বললাম, হুজুর আজকে আরেকবার হয়ে যাক। নবীজি কয়, তাই নাকি? কয় হ্যাঁ। ফালাম্মা হামালতুল্লাহমা, আমি তখন একটু ভারী হয়ে গেছি। দোনোজন আবার দৌড় দিলাম। ফাসাবাকানি রাসূলুল্লাহ, আজকে আল্লাহর নবী আমাকে হারায় দিছে। সুবহানাল্লাহ। হারানোর পর নবী কি বলে দেখেন, আল্লাহ নবী কয়, আয়েশা হাযিহি বিতিলকা সাবকা, ওই দিনের প্রতিশোধটা আজকে নিয়ে নিলাম। দেখছেন নি মহব্বত কারে কয়? তো স্ত্রীকে বৈধ বিনোদন দেওয়া এটা ইসলাম নিষেধ করে না। আপনারা মনে করেন বিবিরে ঘরে আনার পর শুধু তরি তরকারির কথা জিজ্ঞাসা করবো, ডেলি কি লাগবে বাজারে, আর আসমু বাসায়, আসার পর বাস রাতের বেলা খাইলাম, খায় শুয়ে গেলাম, বাস এটাই মনে হয় সংসার। আর সারা জীবনে দশ বছর হয়ে গেছে আপনাদের মাঝে এরকম আছেন, বিবিরে কোনোদিন জিজ্ঞাসাও করেন নাই ভালো মন্দ, দশ বছর কত এমন হয়ে গেছে, খালি টাকা পয়সার হিসাব, কি অবস্থা, গত সপ্তাহে যে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম কই আছে, ওখান থেকে দুই হাজার টাকা দাও, এটাই আপনার কথাবার্তা। এগারো নাম্বার, স্ত্রীকে বৈধ বিনোদন দেওয়া। বারো নাম্বার, আইয়ুহসিনাজ জন, স্ত্রীর প্রতি সুধারণা রাখা, স্ত্রীর প্রতি ভালো ধারণা রাখা, এটা স্ত্রী আপনার কাছে পাও না। সূরা নূর আয়াত নাম্বার বারো আল্লাহ বলেন, লাউলা ইসসামি'তুমুহু যান্নাল মুমিনুনা ওয়াল মুমিনাতু বিআনফুসিহিম খায়রা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মুনাফিকরা যখন মদিনার মধ্যে খারাপ রটনা করছে, মিথ্যা রটনা করে দিল, ইমানদার তোমরা কেন নিজেদের প্রতি ভালো ধারণা রাখলা না? স্ত্রী মুসলমান, স্বামী মুসলমান, এই মুসলমান স্বামীর উচিত স্ত্রী মুসলমানের উপর ভালো ধারণা রাখা, কারণ দুজন মুসলমান। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদার তোমরা বেশি বেশি খারাপ ধারণা করা থেকে বাঁচো। আবু দাউদ শরীফের হাদিস চার হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলেন, হুসনুজ জান্নি মিন হুসনিল ইবাদা, ভালো ধারণা যারা রাখবা তোমার এই ভালো ধারণা ভালো ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। ধারণা ভালো রাখবেন, আল্লাহ আপনারে ইবাদত করার সওয়াব দান করবে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমরা যদি চাও ইমানের সাথে মরবা, ইমানের সাথে মরতে চাই কারা কারা? সবাই চাই না? হাত নামান। ইমাম শাফি বলেন, মান আহাব্বা আইয়ুখতামা লাহু বিল খায়র, কেউ যদি ঈমানের সাথে মরতে চাও, ফালইউহসিনিজ যান্না বিন নাস, ওই ব্যক্তি যেন মানুষের প্রতি ভালো ধারণা রাখে। ইমাম শাফি বলেন, আমার অভিজ্ঞতা, কোনো মানুষ যদি অন্য কোনো মানুষের প্রতি ভালো